মঙ্গলবার বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির উদ্যোগে খুলনা জেলা মহানগর সাতক্ষীরা ও বাগেরহাট জেলার নেতাকর্মীদের জন্য আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কর্মশালায় তিনি ৩১ দফা কাঠামো মেরামত ও জনসম্পৃক্তি বিষয়ে দলের নেতাকর্মীদের নির্দেশনা দেন। তারেক রহমান তার বক্তব্যে বলেন, ৩১ দফা জনগণের কাছে পৌঁছাতে হবে। এই দফাগুলির মাধ্যমে আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে। যদি আমরা জনগণের কাছ থেকে দূরে চলে যাই তাহলে ৫ আগস্টের পরিণতি ফিরে আসবে। ৫ আগস্টের পরিণতির কথা উল্লেখ করে তিনি আরও বলেন, যে কোনো রাজনৈতিক দলই হোক জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণকে নিজেদের পাশে রাখতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই।
এই দেশের মালিক হচ্ছে জনগণ, আমরা জনপ্রিয় কিনা তা জনগণই ঠিক করবে। তিনি আরও যোগ করেন, দলমত নির্বিশেষে সাধারণ মানুষ বিএনপির উপর আস্থা রাখছে, আর যদি কেউ এই আস্থা নষ্ট করার চেষ্টা করে তাকে আমরা কোনোভাবেই সহ্য করব না। তিনি সরকারের সমালোচনা করে বলেন, বিগত ১৫ বছর ধরে আমরা দেখেছি যে দেশের প্রতিটি সেক্টর পিছিয়ে গেছে। দেশের মানুষকে মুক্তি দিতে হলে দুটি বিষয় নিশ্চিত করতে হবে, একটি হচ্ছে রাজনৈতিক অধিকার এবং অন্যটি সব শ্রেণীর মানুষের অর্থনৈতিক অধিকার। এই দুই বিষয় বাস্তবায়নেই বিএনপি কাজ করছে বলে দাবি করেন তিনি। তারেক রহমান আরও বলেন, নেতাকর্মীদের জনগণের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে হবে, জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে হবে এবং নেতাকর্মীদের প্রতিটি পদক্ষেপ জনগণের কল্যাণের জন্য কাজ করতে হবে। এ সময় বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা তার বক্তব্য শোনেন এবং বিএনপির ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন করতে সর্বোচ্চ চেষ্টা করার অঙ্গীকার করেন। তারেক রহমান শেষ পর্যন্ত বলেন, আমরা যদি জনগণের পাশে না দাঁড়াই তাহলে আমাদের আদর্শ ও সংগ্রাম কখনোই সফল হবে না।